গুড মর্নিং বন্ধুরা, অভিজিৎ বলছিলাম। তো বন্ধুরা সবাইকে জানাই সুপ্রভাত, কেমন আছেন? তো বন্ধুরা আমি কিছু জিনিস দেখাতে চাই। দেখুন, বেলজিয়াম প্রোডাক্ট খাইয়ে অনেকে অনেক জিনিস ভিডিও দেখাচ্ছে যে বেলজিয়াম প্রোডাক্টে ভালো পায়খানা হয়। দেখুন বন্ধুরা, আমার পায়রা পায়খানা দেখুন, একবার চেক করে দেখুন, বুঝতে পারবেন তাহলে আমি কী জিনিস খাইয়েছি। বেলজিয়াম প্রোডাক্ট বন্ধুরা আমি খাওয়াইনি, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, পায়রা পটি চেক করুন, একদম পুরো গুটলি গুটলি শুকনো শুকনো পায়খানা। কোনো বেলজিয়াম প্রোডাক্ট না বন্ধুরা, বেলজিয়াম প্রোডাক্টে অনেক দাম, অনেক সাধারণ ঘরে সব পায়রা প্রেমীরা কিনতে পারবে না অত দাম দিয়ে, ঠিক আছে? তো দেখুন দেখুন পায়রা পুরো ফিট, পায়খানা চেক করে নিতে পারেন। আচ্ছা, ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চাগুলো সব হাত বদলের জন্য আছে রাখা, ঠিক আছে? দেখুন আমি ক্লোজ দেখাচ্ছি, দেখুন কত শক্ত পায়খানা, মানে যেমন নর্মাল পায়খানা হওয়া দরকার সেরকমই হয়েছে। দেখুন বন্ধুরা, পায়রা চেক করে নিতে পারেন পটি। যারা স্কুলে পড়ে ছোটো ছোটো বাচ্চা, ওরা বন্ধুরা বেলজিয়াম প্রোডাক্ট খাওয়াতে পারবে না, অনেক দাম। তাই কিছু জিনিস আছে, আমি ফোন করলে আমি বলে দেবো কী কী জিনিস খাওয়ালে এরকম শক্ত শক্ত পায়খানা হবে। ফোন নাম্বারে ফোন করতে পারেন, ফোন নাম্বার হলো eight six one seven two five one five nine eight. আর কারো যদি পায়রা কোনো জিনিস বিষয়ে দরকার লাগে কিংবা কারো যদি পায়রা বাচ্চা ফাচ্চা লাগে, তা আমাকে ফোন করতে পারেন এই নাম্বারে, ঠিক আছে? ধাড়ি বাচ্চা সবই আছে মোটামুটি। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজ এইখানে।